এক ঘন্টা পরে লিকুইড জাতীয় কোনো ব্যবসা করলে সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা, আবেগ কল্পনা প্রবণ হয়, তাহলে এরা সুসাইড পর্যন্ত করতে পারে।
নমস্কার, আমি কৌশিক দাস, জ্যোতিষশাস্ত্র নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের যে অতিথি আছেন মিস্টার রাকেশ শাস্ত্রী। দাদা নমস্কার।
নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব একটি নতুন বিষয়কে, সংখ্যাতত্ত্ব অনুযায়ী দুই তো যে সমস্ত জাতক জাতিকাদের জন্ম প্রতি ইংরেজি মাসের দুই, এগারো, কুড়ি, উনত্রিশ তারিখে, তারা দুই সংখ্যার জাতক জাতিকা। এই দুই সংখ্যার অধিপতি গ্রহ হলেন চন্দ্রদেব। এই দুই সংখ্যার জাতক জাতিকারা একটু আবেগপ্রবণ, আবেগ কল্পনাপ্রবণ হয়। এদের জন্মছকে যদি চন্দ্র ভালো অবস্থায় থাকে তাহলে এরা লেখক, কবি, রোমান্টিক ও মিশুকে ধরনের হয়। এরা সবার সাথে ভালো মিশতে পারে, মায়ের সাথে এদের সম্পর্ক ভালো হয়। আর এদের চন্দ্র যদি জন্মছকে খুব খারাপ অবস্থায় থাকে তাহলে এদের মায়ের সাথে সম্পর্ক খারাপ হয়, প্রায়ই সর্দি, কাশি, জ্বর, ঠান্ডা লাগা ইত্যাদি দেখা যায়, মানসিক ও হতাশাগ্রস্ত হয়ে পড়ে। এমনকি চন্দ্র যদি খুব মারাত্মক পরিমাণে খারাপ থাকে, জন্মছকে খুবই খারাপ থাকে, তাহলে এরা সুসাইড পর্যন্ত করতে পারে। তো এই সমস্ত জাতক জাতিকাদের লিকুইড জাতীয় কোনো ব্যবসা করলে ভালো সফলতা লাভ করে। এবার আমি আলোচনা করব এই দুই সংখ্যার জাতক জাতিকারা কিভাবে চন্দ্রদেবের প্রতিকার করলে ভালো সফলতা লাভ করবে, কোন রকম গ্রহরত্ন ছাড়াই। আপনারা কি করবেন, মায়ের সাথে ভালো সম্পর্ক রাখবেন। প্রতি সোমবার আপনারা শিবলিঙ্গে কাঁচা দুধ অভিষেক করুন। প্রত্যেক পূর্ণিমায় আপনারা খোলা আকাশের নিচে এক গ্লাস জল রাখুন। এক ঘন্টা পরে ওই জলটা আপনারা পান করে নিন। এর ফলে চন্দ্রগ্রহ আপনাদের জন্মছকে খুবই মজবুত হবে এবং শুভফল আপনারা খুব সহজেই শুভফল লাভ করতে পারবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।